বারাসাত সুভাষ ইনস্টিটিউট প্রেক্ষাগৃহে ভারতের কমিউনিস্ট পার্টি উত্তর চব্বিশ পরগনা জেলার সাতাশতম জেলা সম্মেলন শুরু হয় শুক্রবার। আগামী তিন দিন ধরে চলা এই সম্মেলনের উদ্বোধন সুভাষ ইনস্টিটিউট হলে শুরু হলেও শনি ও রবিবার বারাসাত পুরসভার বিদ্যাসাগর প্রেক্ষাগৃহে দলের দুশো জন প্রতিনিধিকে নিয়ে সম্মেলনের মূল কর্মসূচি হবে। সেখানে সম্মেলনের আসা আগত প্রতিনিধিরা আলোচনায় অংশ নেবেন। এদিনের এই সম্মেলনের সূচনায় উপস্থিত ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টির রাজ্য সম্পাদক স্বপন বন্দ্যোপাধ্যায়। সম্মেলনের সূচনায় নানান আলোচনার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিন সম্মেলন সূচনার পর দলের রাজ্য সম্পাদক স্বপন বন্দ্যোপাধ্যায় জানান,
আমরা প্রধানত এবারে আমাদের পার্টি কংগ্রেস হচ্ছে পাঞ্জাবের চণ্ডীগড়ে, সেখানেই আমাদের রণনীতি রণকৌশল ঠিক হয়। তার আগে বিভিন্ন জায়গায় সম্মেলনের মধ্য দিয়ে আমরা সেখানে যাই। আমাদের মূল বার্তাটা হচ্ছে যে আজকের দিনে যে ভয়ঙ্কর দুটো শক্তি আমাদের রাজ্যের জন্যে, একটা কেন্দ্রে মোদী সরকার আর একটা রাজ্যে মমতা ব্যানার্জি সরকার, এই যে দুটো সরকার, এই দুটো সরকারকে উৎখাত করতে না পারলে মানুষের কোনো ভবিষ্যৎ নেই। একে উৎখাত করবার জন্যে সমস্ত ধর্মনিরপেক্ষ বামপন্থী গণতান্ত্রিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করাই হচ্ছে আমাদের লক্ষ্য এবং সেটাই আমরা বার্তা দিই।
অন্যদিকে সম্মেলনের অভ্যর্থনা কমিটির সভাপতি কপিল কৃষ্ণ ঠাকুর জানান,
সম্মেলন সেটা কততম সম্মেলন?
সাতাশতম সম্মেলন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার উত্তর চব্বিশ পরগনা জেলার সাতাশতম সম্মেলন বারাসাত শহরে হচ্ছে। এবারে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার শততম বর্ষও বটে। একই সঙ্গে আমরা দুটোই উদযাপন করছি। আজকে সুভাষ ইনস্টিটিউটে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে আলোচনা সভা আছে, আর এরপরে আগামীকাল এবং পরশু ছাব্বিশ এবং সাতাশ এই দুদিন বিদ্যাসাগর মঞ্চে আমাদের পরবর্তী সম্মেলনের কাজ হবে।
কতজন প্রতিনিধি আসছেন
দুশো জনের মতো প্রতিনিধি আসবে, দুশো জনের মতো।
আপনাদের? সম্পাদক মন্ডলীর সদস্য কতজন কতজন হবে সম্মেলনে?
আর সেটা তো নির্বাচিত হওয়ার পরে সেটা বলা যাবে। সাতাশ তারিখে আপনারা এই রিপোর্টটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, কতজন সদস্য হচ্ছেন, কে নতুন সম্পাদক কেউ হচ্ছেন কি, এগুলো সাতাশ তারিখে আমরা বলতে পারবো।
মোটামুটি কতজনের কমিটি হবে সেসব?
প্রায় সত্তর জনের কমিটি তো হবেই। হ্যাঁ, এবারে তারপরে আর সিদ্ধান্ত তো জেলা কমিটিতেই হয় এটা, হ্যাঁ, অগ্রিম তো কিছু বলা যায় না।
রাজ্য স্তরের নেতারা কি উপস্থিত থাকবেন?
হ্যাঁ, রাজ্য সম্পাদক নিজে থাকবেন এবং অন্যান্য নেতৃবৃন্দ তারাও থাকবেন।
মোটামুটি মহিলা প্রতিনিধি আপনারা কতজন ঠিক করেছেন?
মহিলা প্রতিনিধি এই মুহূর্তে আমার কাছে পরিসংখ্যানটা নেই, তবে যথেষ্ট সংখ্যক মহিলা প্রতিনিধি এতে অংশ নিচ্ছে।
আজকে আপনাদের কি কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের প্রথমে শতকণ্ঠে উদ্বোধনী সঙ্গীত, আমাদের যারা সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত তারা ছিলেন, একশো জন উপস্থিত ছিলেন। তারা তিনটি সঙ্গীতের মধ্যে দিয়ে আজকের আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের উদ্বোধন করেছেন। তারপরে আমাদের আলোচনা সভা বিপন্ন স্বদেশ ভরসা বাম সংহতি, এই আলোচনা সভায় বিশিষ্ট চিন্তক অধ্যাপক শোভনলাল দত্তগুপ্ত, বিশিষ্ট গবেষক এবং নবদ্বীপর বুদ্ধিজীবী ভানুদেব দত্ত, এরা বক্তব্য রেখেছেন। এখন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক আমরা স্বপন ব্যানার্জি, তিনিও এই আলোচনায় বক্তব্য রাখছেন। আজকের অনুষ্ঠানের সভাপতি হচ্ছেন অধ্যাপক অমলেন্দু দেবনাথ। এরপরে আরো আমাদের অনেক নাটক রয়েছে, নৃত্যনাট্য রয়েছে, সঙ্গীত রয়েছে, আবৃত্তি রয়েছে। এর ভিতর দিয়ে আমরা এই উদ্বোধনী অনুষ্ঠান এভাবেই আমরা সেটাকে সাজিয়েছি।
এই যে আপনাদের যে ধরে যে সম্মেলন হবে, সেই সম্মেলনে প্রতিনিধি যারা আসবে, সেই প্রতিনিধি সম্মেলন কখন থেকে শুরু হবে, কটা অবধি হবে?
হ্যাঁ, সকাল দশটা থেকে শুরু, আগামীকাল ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে, হ্যাঁ, সন্ধ্যা অবধি এটা চলবে, পরের দিনও তাই। হ্যাঁ, দশ সকাল দশটা থেকেই শুরু হচ্ছে অধিবেশন। দুদিন ধরে আলোচনা, সম্পাদিত প্রতিবেদনের উপরে আলোচনা, সিদ্ধান্ত গ্রহণ, এগুলো পরবর্তী কমিটি নির্বাচন, এগুলো হবে।
এই সম্মেলনের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছে?
এই সম্মেলনের ভেতর দিয়ে বর্তমান যে ভারতবর্ষ এবং বিশেষত ভারতবর্ষের কথাই আমরা বিবেচনা করছি, যেখানে শতবর্ষে বামপন্থীদের যে ক্রমহ্রাসমানতা, এর কারণ কি সেটা আমরা অবশ্যই খুঁজব, এবং একই সঙ্গে যে প্রতিক্রিয়াশীল শক্তির আজকে আমরা উত্থান দেখছি, তার বিরুদ্ধে বাম সংহতিকে, গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে কিভাবে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ভারতবর্ষের মানুষের যে সংকট, সমাজের যে সংকট, সমস্ত শ্রেণীর নির্যাতিত মানুষের যে সংকট, তা থেকে মুক্তির পথ কিভাবে খুঁজে পাওয়া যায় সেটা নিয়েই আলোচনা হবে।
আপনার নাম আর পরিচয়?
আমি কপিল কৃষ্ণ ঠাকুর, এই যে জেলা সম্মেলনের যে অভ্যর্থনা সমিতি তার সভাপতি।
কপিল কৃষ্ণ ঠাকুর।
কপিল কৃষ্ণ ঠাকুর।
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।